ষষ্ঠ অধ্যায়, ধ্যান যোগ। শ্রী ভগবানুবাচ। শ্লোক ১। অনাশ্রিতঃ কর্মফলম কার্যং কর্ম করোতি যাহা স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়ঃ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্যকর্ম সম্পাদন করেন, তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী। যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টাশূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন। শ্লোক ২। ইয়ং সন্ন্যাসম ইতি প্রাহুর যোগং তং বিদ্ধি পাণ্ডব নাহি অসন্ন্যস্ত সংকল্পো যোগী ভবতি কশ্চন। অনুবাদ। হে পাণ্ডব, যে সন্ন্যাস বলে পরিচিত তা কি যোগ জেনে নাও। যে ব্যক্তি সংকল্প বা ইচ্ছাগুলিকে ত্যাগ করতে পারে না, সে কখনো যোগী হতে পারে না। শ্লোক ৩। আরুরুক্ষোর মুনোর যোগম কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব শমঃ কারণমুচ্যতে। অনুবাদ। যিনি যোগে আরোহণ করতে চান তার জন্য কাজ করা অর্থাৎ কর্তব্য পালন করা আবশ্যক, আর যিনি যোগে প্রতিষ্ঠিত হয়েছেন তার জন্য মনকে শান্ত করা প্রধান। শ্লোক ৪। যদা হি নে ইন্দ্রিয়ার্থেষু ন কর্মস্বনু সজ্জতে সর্বসংকল্পসন্ন্যাসী যোগারূঢ়স্তদোচ্যতে। অনুবাদ। যখন যোগী ইন্দ্রিয় সুখে বা কর্মে কোনো আসক্ত থাকে না এবং সমস্ত সংকল্প ত্যাগ করে, তখনই তাকে যোগারূঢ় বলা হয়। শ্লোক ৫। উদ্ধরেতাত্মনং আত্মানম নাত্মানম অবসাদয়েত আত্মৈব হ্যাত্মনো বন্ধুর আত্মৈব রিপুরাত্মনঃ। অনুবাদ। মানুষের উচিত নিজের দ্বারা নিজেকে উন্নত করা, নিজেকে অধপতিত করা উচিত নয়, কারণ নিজের মনই নিজের বন্ধু, আবার নিজের মনই নিজের শত্রু। শ্লোক ৬। বন্ধুরাত্মাত্মনস্তস্য ইয়েনাত্মৈব আত্মনা জিতঃ অনাত্মনস্তু শত্রুত্বে বর্তেতা আত্মানৈব শত্রুবতা। অনুবাদ। যিনি মনকে জয় করেছেন, মন তার সর্বোত্তম বন্ধু হয়, আর যিনি মন জয় করতে পারেননি, মনই তার বড় শত্রুর মতো আচরণ করে। শ্লোক ৭। জিতাত্মনঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ শীতোষ্ণ সুখ দুঃখৈষু তথা মানপমানয়। অনুবাদ। যিনি মন জয় করেছেন ও শান্ত হয়েছেন, তার অন্তরে পরমাত্মা সর্বদা প্রকাশিত থাকেন। শীত উষ্ণ, সুখ দুঃখ, মান অপমানে তিনি সমভাব বজায় রাখেন।